আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। শুকরিয়া সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আল কোরআনুল কারীমের মতো কিতাব নাযিল করেছেন, সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। একটা দোয়া শিখলেন, আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহুম্মা লাকাল হামদ, এইটুকু বললে হয়ে যায়, আলহামদুলিল্লাহ বললে হয়ে যায়। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, পিছনে কোন একজন সাহাবী রুকু থেকে ওঠার পরে সামান্য একটু আওয়াজ করে বলেছিলেন আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে কে পিছনে এই বাক্যগুলো উচ্চারণ করেছিলেন? তো ভয়ে অনেকে কথাই বলতে পারছে না, সাহস নাই। শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞাসা করছেন, তখন একজন সাহাবী বললেন যে আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেছো তুমি? আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাক আমাকে দেখালেন যে প্রায় 30 জনের অধিক ফেরেশতা মণ্ডলী প্রতিযোগিতা করছেন কে তোমার নেকিটা আগে লিখবে। যদি আমরা আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, তার কৃতজ্ঞতা প্রকাশের ভাষা এগুলো, আলহামদুলিল্লাহ অথবা আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহ পাক বলে দিয়েছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার কৃতজ্ঞ হও, আমার প্রতি শুকরিয়া আদায় করো, জ্ঞাপন করো, আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দিব ইনশাআল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি আমার প্রতি অকৃতজ্ঞ হও, কুফরি করো, তাহলে জেনে রেখো যে আমার আযাব, আমার শাস্তি বড়ই কঠিন। আমরা কি শাস্তি চাই না পুরস্কার চাই? পুরস্কার চাই না শাস্তি চাই?
পুরস্কার।
তাহলে ওজিফা হচ্ছে বেশি বেশি আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, যে কোনো হালতেই থাকি না কেন, বলতে হবে আলহামদুলিল্লাহ।
সবসময় আলহামদুলিল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাসায় খাওয়া হয় নাই, তারপরে কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
বেতন পাই নাই, তাও বলতে হবে ব্যবসা ভালো চলতেছে না, তাও বলতে হবে কি?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বউয়ের জ্বালায় বাঁচা যায় না, তাও কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কারো বিয়ে শাদী হয়ই না, তাও কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আর আল্লাহ পাকের দরবারে শুকরিয়া খাস করে এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই জন্য সকলে একসাথে আমরা একবার দরুদ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা সাল্লাইতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা ওয়া আলা আলি ইব্রাহিম
কার কার মুখস্থ আছে এটা? সবার আছে, মাশাআল্লাহ। হাত উঁচু করেন। এখন আমরা জুমার রাতে আছি।
নামাজ হয়।
কিসের রাতে আছি? একে তো জুমার রাত চলছে, তার উপরে আবার রবিউল আউয়াল মাস চলছে। জুমার রাত চলছে, তার উপর আবার রবিউল আউয়াল মাস চলছে। এর উপরে আবার আমরা বসে আছি প্রায় মধ্যরাতের দিকেই, এবং আমরা বসে আছি একটা দ্বীনি মজলিসে, যেই মজলিস আল্লাহ পাকের ফেরেশতারা ঘিরে রেখেছেন। আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই যে এই মজলিসকে আল্লাহ পাকের মালাইকা, সম্মানিত ফেরেশতা মণ্ডলী এটাকে ঘিরে রেখেছেন এবং এখানে সাকিনা বা প্রশান্তি নাজিল হচ্ছে। এবং এই মজলিসে বসে আমরা দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।